বন্ধুরা, চৈত্র মাস চলাকালীন তুলসী তলায় করুন এই কাজ, যা চাইবেন তাই পাবেন, উন্নতি হবে চোখে পড়ার মতো তথা জীবনে আসবে অর্থের জোয়ার। নমস্কার বন্ধুরা, sanatan porbar ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকেই ঈশ্বর বা ভগবানের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো এই চৈত্র মাসে এমন কয়েকটি সামান্য কাজ রয়েছে বা উপায় রয়েছে, সেগুলি যদি আপনারা একবার করতে পারেন তাহলে আপনাদের ভাগ্যে যেমন আর্থিক উন্নতি হবে, ঠিক তেমনই আপনারা আপনাদের সকল মনস্কামনা পূরণ করতে পারবেন। এক কথায় বললে যা চাইবেন তাই পাবেন। আজ আমি আপনাদের উদ্দেশ্যে পবিত্র চৈত্র মাসে তুলসী তলার একটি বিশেষ কাজের কথা বলবো। বন্ধুরা, এটি একটি প্রাচীন কাজ। এই কাজ করলে আপনি নানানভাবে উপকৃত হবেন, জীবনে আপনার সকল মনের ইচ্ছা পূরণ হবেই হবে। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে তুলসী গাছের মাহাত্ম্য ও তুলসী গাছের গুরুত্ব কতটা আমাদের হিন্দু ধর্মে, তা সত্যি আর বলার কোনো অপেক্ষা রাখে না। এই উপায়গুলি আপনারা যে কেউ করতে পারেন এবং প্রথমেই যে উপায়টির কথা বলবো সেটি বাড়ির সদস্যদের মধ্যে যে কোনো একজন করলেই চলবে এবং বাকি উপায়গুলো আপনারা কিন্তু সবাই করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিভাবে আপনারা আর্থিক দিকে উন্নতি করতে পারবেন, সমাজে মান সম্মান প্রতিষ্ঠান করতে পারবেন, কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন এবং সর্বোপরি পরিবারের মঙ্গলের জন্য আপনারা এই চৈত্র মাসে কোন সেই উপায়গুলি অবলম্বন করবেন তা জানতে অনুরোধ করব ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং এই সব ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। তথা আজকের এই বিষয়টি জেনে আপনারা যদি ন্যূনতম উপকৃত হন, সমৃদ্ধ হন, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। তথা আপনারা যদি তুলসী মাতার একনিষ্ঠ ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই জয় মা তুলসীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং যতটা পারবেন ভিডিওটি আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার অবশ্যই করবেন, যাতে করে তারাও এই বিষয়গুলি জানতে পারে এবং এই উপায়গুলির বেনিফিট লাভ করতে পারে। আসুন তাহলে ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করা যাক। বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা প্রতিদিন সকালবেলায় তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে স্নান সেরে আপনারা কিন্তু তুলসী গাছে ধূপ এবং জল একটি তামার পাত্রে ভরে অবশ্যই তুলসী মাতাকে নিবেদন করবেন। এতে কিন্তু ঘরের অত্যন্ত কল্যাণ হয় এবং সংসারের মধ্যে, পরিবারের মধ্যে পজিটিভ এনার্জি বৃদ্ধি পায়। তবে তুলসী গাছে জল দেওয়ার কিছু নিয়ম রয়েছে। আর্থিক সচ্ছলতা লাভের জন্য প্রতিদিন সকালে স্নান করে তুলসী গাছে জল নিবেদন করুন এবং জল দেওয়ার সময় মনে মনে এই মন্ত্রটি উচ্চারণ করুন। মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। আর এই মন্ত্রটি হলো, তুলসী তুলসী বৃন্দাবন, তুলসী তুমি নারায়ণ, তোমার মাথায় ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। এই বিশেষ মন্ত্র উচ্চারণের মাধ্যমে আপনি তুলসী গাছে জল নিবেদন করবেন। এটা আপনার সৌভাগ্য যেমন অখণ্ড রাখবে, ঠিক তেমনই আপনার আর্থিক কষ্ট দূর হয়ে যাবে, আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। তাই অবশ্যই এই কাজটি করতে কখনোই কিন্তু ভুলবেন না। ইতিমধ্যেই চৈত্র মাস শুরু হয়ে গেছে, তাই অবশ্যই এই কাজটি কিন্তু আপনারা প্রতিদিন করবেন। আর দ্বিতীয় উপায়টি হলো, যেহেতু হিন্দু সনাতন ধর্ম অনুযায়ী যে গৃহে তুলসী গাছ থাকে সেই গৃহে কিন্তু প্রতিনিয়ত পজিটিভ শক্তি বিদ্যমান হয়, সেই চত্বরে পজিটিভ শক্তি ভরপুর থাকে যেখানে তুলসী গাছ থাকে। এবং তুলসী গাছ থাকার কারণে কোনোদিন নেগেটিভ এনার্জি খুব একটা পরিবারে প্রবেশ করতে পারে না। এবং আমরা প্রত্যেকেই জানি তুলসী যে শাস্ত্রমতে গুরুত্ব পেয়েছে তাই নয়, এটি ভেষজ এবং আয়ুর্বেদিক ক্ষেত্রেও এই তুলসী গাছের ভূমিকা অপরিসীম। তাই অবশ্যই আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো, আপনারা রাতে ঘুমাতে যাওয়ার আগে বা আপনি যখন যে কোনো সময়ে দুটি তুলসী পাতা আপনার বিছানার তলায়, আপনার বালিশের তলায় রেখে দিন। এতে আপনি মনের চাপ থেকে মুক্তি পাবেন, ব্রেনে রক্ত চলাচল ঠিকভাবে হবে, যার ফলে আপনার মন মেজাজ, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, শরীরে একটা আনন্দ থাকবে এবং আপনারা খুব মন দিয়ে নিজের কর্ম সামলাতে পারবেন। তাই অবশ্যই আপনারা কিন্তু এই চৈত্র মাস চলাকালীন দুটি করে হলেও তুলসী পাতা আপনার বালিশের তলায় রেখে দিন, তারপর ঘুমান। এই উপায়টি আপনারা তিরিশ দিন করেই দেখুন, নিজেরাই কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন, অনুভব করতে পারবেন যে আপনার শরীর এবং মন অত্যন্ত সতেজ রয়েছে। এই প্রসঙ্গে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, যেহেতু শাস্ত্রমতে তুলসী পাতা তোলার পর সেই পাতাটি সাত দিনের পর বাসি হয়, সেহেতু আপনারা পাঁচ থেকে ছয় দিন ওই তুলসী পাতাগুলিকে রেখে দেবেন বিছানার তলায় এবং ছ দিনের মাথায় সেই পাতাগুলি কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন এবং নতুন পাতা পুনরায় মন্ত্র উচ্চারণের সঙ্গে নিয়ম মেনে সংগ্রহ করবেন এবং সেটি বিছানার তলায় রেখে দেবেন। তবে বন্ধুরা, এখানে একটি বিষয় মাথায় রাখবেন, গোধূলি বেলার পর তুলসী গাছে কিন্তু হাত দেবেন না এবং একাদশী, পূর্ণিমা, অমাবস্যা এই দিনেও ভুল করেও তুলসী গাছে হাত দেবেন না। আপনারা এইভাবে বালিশের তলায় দুটি করে তুলসী পাতায় রেখে ঘুমান, দেখবেন এর ফলে আপনাদের জীবন থেকে যেমন দুঃস্বপ্ন দূর হবে তথা সুন্দর ভাবা একটি নিদ্রা আপনারা কিন্তু উপভোগ করতে পারবেন। যারা বিশেষ করে অনিদ্রাজনিত ভোগেন তাদের জন্য কিন্তু এই উপায়টি অত্যন্ত ভালো একটি অত্যন্ত ভালো একটি উপায়। এই উপায়টি আপনারা করতে পারেন, আপনাদের সৌভাগ্য ফিরবে। তথা আরও একটি বিষয় জানিয়ে রাখি, তুলসী পাতা তোলার সময় হাততালি দিয়ে তুলবেন এবং ডান হাত দিয়ে তুলবেন এবং তুলসী পাতার তোলার সময় আগে তুলসী মাকে প্রণাম অবশ্যই করবেন, তারপরেই কিন্তু এই মন্ত্র উচ্চারণ করবেন এবং তুলসী পাতা তুলবেন। মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। আর মন্ত্রটি হলো মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্য বোধিনী আদি ব্যাধি হরানিতং তুলসীত্বং নমস্তুতে। আজ্ঞে হ্যাঁ বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা তিনবার উচ্চারণ করবেন, তারপরেই কিন্তু তুলসী পাতা তুলবেন। বন্ধুরা, সর্বশেষ যে কাজটি আপনাদেরকে করতে বলবো এই চৈত্র মাস চলাকালীন, সেটি হলো চৈত্র মাসের যে কোনো বৃহস্পতিবার আপনি সন্ধ্যাবেলায় মা লক্ষ্মীর পুজো অর্চনা করে মায়ের চরণে নিবেদন করবেন একটি এক টাকার কয়েন এবং একই সাথে একটি হলুদের গাঁট এবং মা লক্ষ্মীর পুজো আরাধনা করার পর আপনি অবশ্যই মায়ের কাছ থেকে সেই এক টাকা এবং হলুদের গাঁট মায়ের চরণ থেকে নিয়ে নেবেন। আপনি তুলসী তলায় সেটিকে আবার রেখেও দেবেন এবং তুলসী তলায় একটা শুদ্ধ ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে এবং শঙ্খধ্বনি বাজিয়ে এবং ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি একশো আট বার উচ্চারণ করবেন। দেখবেন এর ফলে আপনার আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো, তথা অর্থের জোয়ার আসবে মাতা তুলসীর আশীর্বাদে এবং মা লক্ষ্মী এতটাই এই কাজে সন্তুষ্ট হবেন যা আপনার কল্পনার বাইরে। আপনাকে দুহাত ভরে অর্থ দেবেন মা লক্ষ্মী এবং আপনার জীবনে সুখ, সমৃদ্ধি, শান্তি অবশ্যই ফিরে পাবেন। বন্ধুরা, এই ছিল কয়েকটি বিশেষ উপায় যেগুলি আপনারা কিন্তু এই চৈত্র মাস চলাকালীন করতে পারেন এবং নিজের আর্থিক ভাগ্যকে সুদৃঢ় করতে পারেন। আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন, সমৃদ্ধ হয়েছেন এবং তা যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট সেকশানে আপনাদের মূল্যবান মতামত লিখে জানাবেন এবং যতটা পারবেন ভিডিওটি আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার অবশ্যই করবেন। পরিশেষে এইরকমই সব জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।